নয়। আসা যাওয়া ভবের খেলা দুদিনের পরিচয়। আমার কি হলো?
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়।
হরি বল, হরি বল।
শুধু আসা যাওয়া ভবের খেলা, দুদিনের পরিচয়।
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়। আসা যাওয়া ভবের খেলা দুদিনের পরিচয়।
কেউ তো কারো নয় রে বন্ধু।
চাপাল গোপাল নিরুপায় হয়ে, ও মায়েরা, ওই কুষ্ঠ শরীরটাকে নিয়ে প্রথমে কোথায় ছুটে গেল জানো মা? সেই নবদ্বীপের শ্মশান ঘাটে, যেখানে মা কালীর পুজো করতো। মা, মা, এই দেখ আমার কি হয়েছে। ও মা, যে হাত দুটো দিয়ে রক্ত জবা রক্ত চন্দন দিয়ে সেবা করতাম, আমি আঙুলগুলো সোজা করতে পারছি না মা, আমাকে ভালো করে দে মা, আমাকে ভালো করে দে না, আমি কি করে তোর পুজো করব। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। ও কথা বলবি না, আজ আমার কুষ্ঠ হয়েছে বলে তুই কথা বলবি না, তাহলে শুধু শুধু তোকে পুজো করেছি পাশানি। আজকে যদি তুই আমার সাথে কথা না বলিস, আমাকে কুষ্ঠ থেকে ভালো না করে দিস, আমি তোর ঘরটা গঙ্গার জলে বিসর্জন দেবো। যেই না কুষ্ঠের হাত দিয়ে মা কালীর ঘরটি তুলতে যাবে, স্বয়ং ভবতারিণী দেখা দিয়ে বলছে, চাপাল, আরো অপরাধ করছিস বাবা। হ্যাঁ রে, আজ থেকে 3 দিন আগে নবদ্বীপের নিন্দুকদের কথা মতো না জেনে না শুনে অহংকারে বশীভূত হয়ে শ্রীবাস অঙ্গনে হরিনাম হচ্ছে, সেই জায়গাটাকে অপবিত্র করার জন্য যে মদের হাড়া ছাগমুন্ডটা টাঙিয়ে দিলি, তার আগে কি তুই অনুমতি নিয়ে গিয়েছিলি রে বাবা? আমার পুজো করে প্রতিদিন কোনো কিছু কর্ম করার আগে তুই অনুমতি নিয়ে যেতিস, কিন্তু তুই তো সেদিন অনুমতি নিয়ে যাসনি। শোন, আমার স্বামী ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব আর আমি বৈষ্ণবী। তুই অপরাধ করেছিস বৈষ্ণবের চরণে। শাস্ত্র কি বলে জানিস? বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র অপরাধ,
ওগো ক্ষুদ্র অপরাধ,
মহা মহা ভজন হতে
মহা মহা ভজন হতে
সে পড়ে যায় বা।
সে পড়ে যায়।